তোমার জন্ম নগ্নতার মধ্য দিয়ে এবং তোমার মৃত্যুও নগ্নতার মধ্য দিয়ে। তুমি পৃথিবীতে এসেছিলে দুর্বল হয়ে, পৃথিবী ছেড়েও যাবা দুর্বল হয়ে। যখন পৃথিবীতে এসেছিলে তখন তোমার অর্থ সম্পদ কিছুই ছিল না। যখন তুমি পৃথিবী ছেড়ে চলে যাবা তখনও তোমার অর্থ সম্পদ কিছুই থাকবে না। তোমার প্রথম গোসল তোমাকে কেউ করিয়েছিল, তোমার শেষ গোসলও অন্য কেউ করাবে। এটাই তো মানুষের জীবন। তাহলে কেন এত মারামারি, সংঘাত এবং হানাহানি? কেন এত শত্রুতা? কেন এত হিংসা, স্বার্থপরতা এবং বেইমানি? সকলের প্রতি দয়াশীল হন, সবসময় ভালো কাজ করুন। জীবন খুবই সংক্ষিপ্ত, সুতরাং জীবনকে মহৎ কাজে উৎসর্গ করুন, খারাপ কাজে নয়। আর বেঁচে থাকুন মানুষের হৃদয়ে সব সময়।